আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাগান থেকে একদম প্রথমবারের মতো স্কোয়াশ উড়াইয়াম, মানে যেটা আমি নিজে লাগাইছিলাম, একদম নিজে চারা কইরা গাছ মানে হইছে নিজের হাতের। তো আজকে প্রথম স্কোয়াশটা উড়াইয়া পাবদা মাছ দিয়ে রান্না করাম। তো বাগানে যাই, আগে স্কোয়াশটা উড়াই আনি। স্কোয়াশ গাছগুলো ভালোই হয়েছিল, কিন্তু যত্নের অভাবে, পানির অভাবে তেমন একটা মানে ফল ভালো হইছে না। তবে এই গাছটার মধ্যে দুইটা স্কোয়াশ মোটামুটি বড় হইছে। এখান থেকে একটা স্কোয়াশ উঠাই নিয়াম, এই যে এটা উঠাইয়াম, এই যে এটা আরো বড় হইতো, এই যে এখনো ফুলটা পড়ছে না, তো আর একটু বড় হইলে হইলে তখন কচি আছে। একটা স্কোয়াশ উঠাই নিলাম। এটাই প্রথমবার আমার বাগানে লাগানো স্কোয়াশ। এর আগে আমি বাড়িতে স্কোয়াশ লাগাইছি না, এটাই প্রথম। আর আজকে প্রথম স্কোয়াশটা উঠাই নিলাম। তো স্কোয়াশের সাথে এখন কয়েকটা টমেটো উড়াই নেওয়া যায়। এই যে এই টমেটোটা ছোট, কিন্তু এটা সবার আগে লাল হইতেছে। কয়েকটা টমেটো নিলেই হইব। স্কোয়াশও যেহেতু একটু টক টক লাগে, টমেটো একটু টক, তো বেশি নিলাম না। তো সবজি উড়ানো শেষ, এখন যাই রান্না শুরু করি। এখানে আমি পাবদা মাছ নিছি। তো মাছগুলা আমি কাটতে নিছি। পাবদা মাছ পরিষ্কার করা তো খুব সহজ, শুধু মানে যে বুকের ময়লাটা ফালাই দিছি পেটের। এখন এই মাছগুলারে আরেকটু ভালো করে ধুয়ে নিয়াম। প্রথমেই আমি পাবদা মাছগুলারে হালকা একটু ভাজা নিয়াম, লবণ হলুদ মাখায়া, তারপরে স্কোয়াশটা কাটতে নিয়াম। হলুদ, লবণ, তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা মাছ ভাজা নিলাম। স্কোয়াশটা এখন একদম কচি, এটা আরো বড় হইলো হইলে আর একটু যত্ন পাইলে আর একটু পানি টানি ঠিক মতো দিতে দিতে পারলে আরো বড় হইতো। এরকম করে আমি কাটতে নিতেছি স্কোয়াশ গুলা। এখন সাথে টমেটো গুলাও দিয়ে দিই কাটটা। এই টমেটোটা একটু পাকার ভাব হইছে মাত্র, কবে থেকে অপেক্ষা করতেছি টমেটো আর পাকে না। তো এখানে আমার সবজি কাটা শেষ, আর এদিকে আমার মাছও কিন্তু হয়ে গেছে। তো মাছটা এখন আমি নামাই নেই, যেহেতু তরকারি রান্না করা মাছটা কিন্তু আমি একদম করকরা করে বাছছি না, হালকা একটু ভাজা দিচ্ছি। আর পাবদা মাছ বেশি বাছতে গেলে দেখা যায় একদম শুটকির মতো হয়ে যায়। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এখন এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিতেছি পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু কাটতে নেই।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজের মধ্যে দেয়া দেন মশলাগুলা। দেয়া দিতেছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, লবণ, অল্প একটু পানি দিয়ে দিতেছি। এখন দিয়া দেন পানি। এখন ডাইকা বলক আসা পর্যন্ত জাল করতে থাকবাম। স্কোয়াশ গুলাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। ঠিক কয়েকটা কাঁচামরিচ। এখন কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু হয়ে যাব, কারণ স্কোয়াশ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে আর টমেটো গুলাও সেদ্ধ হয়ে গেছে। এখন আর দু একটা বলক উঠাইলেই রান্না শেষ। তরকারি হয়ে গেছে। তরকারি বসায় রেখে গেছিলাম গা খেতে পানি দেওয়ার লেগে, ক্ষীরা খেতে। এখন তরকারি একদম সুন্দর মতো হয়ে গেছে, এখন নামাই নিতেছি।
খেতে পানি দেয় খিদা লেগে গেছে, আন্টির রান্নাও শেষ হয়ে গেছে, এখন দুপুরের খাওয়া দাওয়া শুরু করি।
ক্ষেতের স্কোয়াশ আর পাবদা মাছ। স্কোয়াশ আমি আর কখনো খাইছি না, আজকে প্রথম খাই দেখি তুমি। তোতা একদম মমের মতো সেদ্ধ হয়ে গেছে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে, একদম শশার তরকারির মতো হয়েছে। শশার তরকারি খাইতে যে তুমি লাগে, স্কোয়াশের তরকারিও খাইতে দুম লাগে। আর মাছটা, মাছটাও একদম ফ্রেশ টাটকাই আছেন। আর মাছের ভিতরে ডিম হইছে, মাছটা অনেক মজা। এখন খাওয়া দাওয়া করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।